আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, গতকাল ব্রাদার রাহুল লাইভে এসেছিল মুফতি শফি কাসেমী হাফিজাহুল্লাহকে বাহাসে চ্যালেঞ্জ দেওয়ার জন্য।
সুপ্রিয় দর্শক শ্রোতা, লাইভে এসেছিল চ্যালেঞ্জ দেওয়ার জন্য।
তো সে যে গোল্ডেন চেন নিয়ে গর্ব করতেছিল,
তো সে যে গোল্ডেন চেন গর্ব করতেছিল,
এই গোল্ডেন চেন মুফতি শফি কাসেমী হাফিজাহুল্লাহ মাহফিলে
মাহফিলে
তিনাকে প্রশ্ন করা হয়, তখন তিনি এই গোল্ডেন চেনটি খুলে দিয়েছিলেন।
প্রশ্ন করা হয়, তখন খুলে দিয়েছে।
তো তারপর থেকে ব্রাদার রাহুলের মাথাটা পুরোই
থেকে মাথাটা পুরোই
আউলাইয়া গেছে আর কি।
আউলাইয়া গেছে আর কি।
প্রিয় দর্শক, তো ব্রাদার রাহুল এই লাইভের মধ্যে অথবা দেখলাম অন্যান্য প্রোগ্রামে আলোচনায় সে দেওবন্দি এবং বেরলভী আলেমদেরকে জাহেল মূর্খ সাব্যস্ত করার জন্য সে একটি হাতিয়ার
প্রিয় দর্শক, তো ব্রাদার রাহুল এই লাইভের মধ্যে অন্যান্য আলোচনায় জাহেল করার জন্য সে একটি হাতিয়ার হাতিয়ার পেশ করতেছে।
পেশ করতেছে। সেই হাতিয়ারটা হলো,
সেই হাতিয়ারটা হলো,
সে বলতেছে যে দেওবন্দি আলেমরা বেরলভী আলেমদেরকে জাহেল বলে, বেরলভী আলেমরা দেওবন্দি আলেমদেরকে জাহেল বলে।
আলেমরা আলেমদেরকে জাহেল বলে, আলেমদেরকে জাহেল বলে।
তাহলে আলেমকে?
তাহলে আলেম সকলের মতো জাহেল,
সকলেই তো সকলের মতো জাহেল। এটা হচ্ছে তার যুক্তি, যার মাধ্যমে সে দেওবন্দি এবং বেরলভী আলেমদেরকে জাহেল প্রমাণ করার চেষ্টা করছে।
এটা হচ্ছে জাহেল প্রমাণ করা।
প্রিয় দর্শক, বাস্তব কথা হলো বিরোধী পক্ষ একে অপরকে দুর্বল মনে করে এবং একে অপরকে জাহেল বলাটা অস্বাভাবিক কিছু নয়।
বাস্তব কথা হলো, দুর্বল অস্বাভাবিক কিছু নয়,
বিরোধী পক্ষ একে অপরকে জাহেল বলাটা অস্বাভাবিক কিছুই নয়।
অস্বাভাবিক কিছুই নয়।
কিন্তু নিজ ঘরানার আলেম শায়েখ যদি জাহেল বলে, বিষয়টি কিন্তু লক্ষণীয়।
কিন্তু নিজ আলেম শায়েখ যদি জাহেল বলে, বিষয়টি কিন্তু লক্ষণীয়।
প্রিয় দর্শক,
প্রিয় দর্শক,
দেওবন্দি এবং বেরলভীদের মধ্যে শাখাগত কিছু মাসআলার কারণে ইখতিলাফ রয়েছে, যার দলিল আদিল্লা পেশ করার সময় নিজেদের বুঝ অনুযায়ী নিজেদেরকে সঠিক মনে করে এবং একে অপরদেরকে জাহেল বলে থাকে।
বেরলভীদের মধ্যে মাসআলার ইখতিলাফ রয়েছে, পেশ করার সময় বলে থাকে।
কিন্তু ব্রাদার রাহুল এই যে যুক্তিটা পেশ করলো, এই যুক্তিতেই সে কিন্তু জাহেল প্রমাণ হবে।
ব্রাদার রাহুল এই
কারণ প্রিয় দর্শক,
কারণ প্রিয় দর্শক,
বিরোধী পক্ষ তাকে জাহেল বললেও নিজ ঘরানার শীর্ষস্থানীয় আলেম মতিউর রহমান মাদানী তাকে জাহেল বলা থেকে বিরত থাকেনি।
বিরোধী পক্ষ জাহেল বলে থেকে বিরত থাকেনি,
মতিউর রহমান মাদানী ব্রাদার রাহুলকে সুস্পষ্টভাবে জাহেল বলেছে
জাহেল বলেছে।
যে কোরআন পড়ার তৌফিক হয় না, হাদিসের এক লাইন ইবাদত করতে পারে না, ইলম নাই আর দাওয়াত দেয়, এরকম কথা মতিউর রহমান মাদানী নিজেই বলেছে।
নাই আর মাদানী নিজেই বলেছে।
আমি এই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করেছি গতকাল, আপনারা আবার একটু শুনুন।
আমি
এলেম থাকতে হবে, এলেম নাই আর দাওয়াত। হ্যাঁ ব্রাদার্স, জি হ্যাঁ, ওইরকম সিস্টার্স, সিস্টার্স সব দাওয়াত দিয়ে বাড়াচ্ছে।
ভালো করে কোরআন পড়া তৌফিক হয় না, আর সুন্নতি খুতবাটা ভালো করে পড়তে পারছে না, আর বড় বড় লম্বা রেখে ফিকি মাসলাই আল্লামা সাহেবেরা বসে আছেন, মাশাআল্লাহ মাদানি বসে আছেন, আর সমাজ আমাদের আজীব সমাজ, যে মাদানি বসে আছে, বড় বড় আল্লামারা বসে আছে, আর একটা ব্রাদারকে মুফতি আজম বানিয়ে দিয়ে বসে আছে স্টেজে। আউযুবিল্লাহ। আলেমদের উচিত হবে এইরকম জলসা বয়কট করা।
আপনারা শুনলেন যে মতিউর রহমান মাদানী ব্রাদার রাহুলকে জাহেল বলল।
মাদানী জাহেল
যদি অন্য ঘরানার আলেম যদি জাহেল বললে ব্রাদার রাহুলের যুক্তিতে যদি জাহেল হয়ে যায়, তাহলে নিজ ঘরানার আলেম শীর্ষস্থানীয় আলেম জাহেল বললে ব্রাদার রাহুল জাহেল হবে না কেন?
জাহেল নিজ ঘর জাহেল বললে
সে অবশ্যই জাহেল।
সে অবশ্যই জাহেল।
প্রিয় দর্শক, তার অন্ধ কিছু মুরিদ, ব্রাদার রাহুলের অন্ধ কিছু অনুসারী, তারা বলতেছে যে এটা মতিউর রহমান মাদানীর অনেক পুরাতন ভিডিও।
কিছু অনেক পুরাতন ভিডিও,
কেউ বলতেছে এটা এই ব্রাদার রাহুল সম্পর্কে নয়, হাস্যকর কথা।
হাস্যকর কথা।
পুরাতন ভিডিও হয়েছে কি হয়েছে?
কি হয়েছে
যে কারণগুলোর কারণে ব্রাদার রাহুলকে মতিউর রহমান মাদানী জাহেল বলেছেন, এই সমস্ত কারণ এখনো তার মধ্যে মানে বিদ্যমান।
মানে বিদ্যমান
কোরআন পড়তে পারে না, হাদিসের একটা ইবাদত পড়তে পারে না, ইলম নাই, আবে তবে কথা বলে, এই যে কারণগুলোর কারণে জাহেল বলছে, এই সমস্ত কারণ ব্রাদার রাহুলের মধ্যে এখনো বিদ্যমান রয়েছে।
কারণে জাহেল বলছে এখন
তার অন্ধ কিছু অনুসারী বলতেছে যে অন্য ব্রাদার রাহুল সম্পর্কে বলছে। অন্য ব্রাদার রাহুল কি আছে দেখান।
রাহুল কি আছে দেখান।
আর জাহেল হওয়ার যে কারণ সেটা তো উল্লেখ করে দিয়েছে, কোরআন পড়তে পারে না, হাদিস পড়তে পারে না।
জাহেল হওয়ার সেটা তো উল্লেখ করে দিই,
তো এই সমস্ত কারণ তো আপনাদের যে ব্রাদার রাহুল, যাদেরকে আপনারা অনুসরণ করেন, পণ্ডিত মনে করেন, তার মধ্যে তো বিদ্যমান রয়েছে।
হাদিস করতে পারে না, তারা অনুসরণ করে, পণ্ডিত বিদ্যমান রয়েছে।
তাহলে মতিউর রহমান মাদানীর যে বক্তব্য, এটা ব্রাদার রাহুলের সম্পর্কে প্রযোজ্য হবে না কেন?
রাহুলের সম্পর্কে প্রযোজ্য হবে না কেন?
অবশ্যই প্রযোজ্য হতে হবে।
অবশ্যই প্রযোজ্য হতে হবে।
প্রিয় দর্শক, তো ব্রাদার রাহুল সে তাদের ঘরানার যারা মূলে রয়েছে এই সমস্ত শাইখদের থেকেও স্বীকৃত নয়।
তো ব্রাদার রাহুল তাদের ঘরানার থেকেও শিক্ষিত, তো তাদের মানুষেরা কিভাবে
তো তাদেরকে এই সাধারণ মানুষেরা কিভাবে, তাকে এই সাধারণ মানুষেরা কিভাবে ফলো করতে পারে, আমার তো বুঝে আসে না।
আমার তো বুঝে আসে না।
মতিউর রহমান মাদানী
মতিউর রহমান মাদানী
কথিত আহলে হাদিসদের শীর্ষ স্থানীয় একজন শাইখ, তার পক্ষ থেকে এই বক্তব্য যে ব্রাদার রাহুল আলেম নয় এবং ব্রাদার রাহুল স্বীকৃত কোনো আলেম তাদের নয়,
তার পক্ষ থেকে এই বক্তব্য ব্রাদার রাহুল ব্রাদার রাহুল স্বীকৃত আলেম তাদের নয়,
তাদের তাকে মানুষ কিভাবে মানে তাকে মানুষ কিভাবে অনুসরণ করতে পারে?
মানুষ কিভাবে কীভাবে অনুসরণ করতে পারে?
প্রিয় দর্শক, আপনারা সজাগ হন, সচেতন হন।
সজাগ হন, সচেতন হকার
হকারের মতো শুধু ঝগড়া করলেই আলেম হয় না। আলেম হতে হলে ওস্তাদ লাগে, ওস্তাদের কাছে পড়তে হয়, কোরআন হাদিস পড়তে জানতে হয়, ইলম থাকতে হয় এবং দ্বীনি যে সমস্ত কিতাবাদি রয়েছে সমস্ত কিতাবাদি পড়তে হয়, বুঝতে হয়, তখন একজন মানুষ আলেম হতে পারে।
কাছে পড়তে হয়, পড়তে জানতে হয়, ইলম থাকতে হয় এবং দ্বীনি কিতাবাদি রয়েছে পড়তে হয়, বুঝতে হয়, মানুষ আলেম হতে পারে।
এই সমস্ত গুণ ব্রাদার রাহুলের মধ্যে নাই, অতএব সে আলেম নয়, সে একজন জেনারেল শিক্ষিত, দ্বীনের সঠিক বুঝ তার মধ্যে নাই।
আলেম নয়, সে সঠিক বুঝ তার মধ্যে নাই।
তো প্রিয় দর্শক, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।